আর তুমি বলছিলা আমরা করোনার চাইতেও আরো শক্তিশালী, কইছিলা না? তুমি তো বড় বেডা ছিলা, পালাবো না। তুমি তো বড় বেডা ছিলা। আল্লাহ বলেন, ইন্নাকা আনতাল আজিজ। আজিজ কা মানা হয় পালাবো না। বুঝছেন তো? আমি পালাবো না, আমরা আছি, আমরার দেশে জন্ম আমার বাহের, কার বাহের পালায় না, শেখ হাসিনা পালায় না। তো কই গেছস? এ মিথ্যুক, পালায় না কই আমরারে বুঝাইছে আমি কম না। আল্লাহ ওই কথা কইব, তুমি তো কম ছিলা না, তুমি না কইছিলা। আল্লাহ বলেন ইন্নাকা আনতাল আজিজ। এখন আল্লাহ আরেকখান আয়াতে বলেন যুক, যুক, যুক মানা কে হয়? যুক, মজা সাকো, মজা খাও, মিষ্টি খাও, খাও না খাও, যুক। ইন্নাকা আনতাল আজিজ ওয়াল কারীম, ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আল্লাহ বলেন বাতিজা মজা ভোগ করো। আল্লাহ তো বাতিজা কইতো না, এটা আমি কইছি, এটা আমার তফসির। দেখেন আবার কইেন না বলে আল্লাহ কোন সময় বাতিজা কইব, এটা কইও না, এটা আমি কইছি। আল্লাহ বলবেন মজা ভোগ করো, ইন্নাকা আনতাল আজিজ, তুমি তো বড় শক্তিশালী ছিলা, তুমি তো বড় বেডা ছিলা, তুমি তো বড় পরাক্রমশালী ছিলা, আর তুমি বলছিলা আমরা করোনার চাইতেও আরো শক্তিশালী, কইছিলা না? তুমি তো বড় বেডা ছিলা, পালাবো না, তুমি তো বড় বেডা ছিলা। আল্লাহ বলেন ইন্নাকা আনতাল আজিজ। আজিজ কামানা খায় পালাবো না। বুঝছেন তো? আমি পালাবো না, আমরা আছি, আমরার দেশে জন্ম আমার বাহের, কার বাহের পালায় না, শেখ হাসিনা পালায় না। তো কই গেছস? এ মিথ্যুক, পালায় না কই আমরারে বুঝাইছে আমি কম না। আল্লাহ ওই কথা কইব, তুমি তো কম ছিলা না, তুমি না কইছিলা। আল্লাহ বলেন ইন্নাকা আনতাল আজিজ, তুমি তো পরাক্রমশালী ছিলা, তুমি তো বড় বাহাদুর ছিলা, একটু মজা ভোগ করো। ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আল্লাহ দুইটা শব্দ উল্লেখ করছে, কয়টা? একটা হইল আজিজ আর একটা হইল করিম। আল্লাহ বলেন কারিম, তুমি তো আছিলে দয়াল। দয়াল বুঝুন না আপনারা?
তুমি দয়াল আছিলা, তুমি মানুষের দয়া করতা, শীতের সময় আইলে শীতের কম্বল দিতা, গরিবদেরকে তোমরা লঙ্গি দিতা, জাকাতের লঙ্গি। তুমি তো দয়াল, লঙ্গি দিতাই। কি কি লঙ্গি দিত সুবহানাল্লাহ, 20টা লঙ্গি দিব, 23টা ক্যামেরা দিয়া লঙ্গি দিব, 20টা 23টা ক্যামেরা লই আইছে। কি লঙ্গি দিতে আইছে না দেশ দেখাইতে আইছে? সারা বিশ্ব। তুমি দয়াল, তুমি দয়াল, আল্লাহ বলেন, তুমি তো দয়াল আছিলা, এমন লঙ্গি দিছে সুবহানাল্লাহ। হে লঙ্গি পরিধান করলে তার লঙ্গির দাম 3000 4000 টাকা। আর যেটা গরিব রে দিছে দয়া করছে, এটা লঙ্গি, এটা লঙ্গি, এটা এসের কাগজ দেখছেন আপনারা? হ্যাঁ, এসরার কাগজ এটা বারে দরজার কানে যদি দাঁড়ায় ইন্ডিয়ার বর্ডার তো দেখা যাইব, ওই বিজিবি সহ দেখা যায়। ওই কথাটাই আল্লাহ কইতাছে, বুঝছেন? ইন্নাকা আনতাল আজিজ আল কারীম, তুমি তো করিম আছিলাই, করিম মানে তুমি দয়াল আছিলাই, তুমি মানুষের দয়া করতা হয়, তুমি লঙ্গি দিতা হয়, তুমি শীত বস্ত্র দিতা হয়, কম্বল, এমন কম্বল দিছ হে শীতের সময় কম্বলও ঘুমায়, তার কম্বলের দাম 18,000। আর যেটা গরিব রে দিছে সুবহানাল্লাহ, ইটার তলে ঘুমাইলে এমন ঠান্ডা, ঠান্ডার কারণে নিমুনিয়া হয়। এই জাতের দিয়া তুমি তো দয়াল আছিলাই, বেটা এইটার তলে আর ঘুমায় না। তখন এই কম্বল আনছে, এখন কি করতো, তার একটা ছাগল আছিল, এটারে জ্যাকেট বানাই দিছে, তুই ঘুমা, আমি মানুষ ঘুমাইবার পাও নাই, তুমি দয়াল। আল্লাহ এখন আনতাল আজিজ আল কারীম, আল কারীম। আল্লাহ এই কথা বলবে কেন? এই কথা আল্লাহ বলবে কেন? আল্লাহ তো শাস্তি দিত কইতো কেন? আল্লাহ কই এই কথা কইয়া কি বুঝাইলাম জানো নি? একটা হলো শারীরিক শাস্তি দিলাম, আর একটা হলো আন্তরিক শাস্তি দিলাম। এই কথা কইলে মনের ভিতরে জ্বালা, এটা মনের শাস্তি দিছি। তাইলে জাহান্নামের আরেকটা বৈশিষ্ট্য, জাহান্নামের আরেকটা বৈশিষ্ট্য হলো, একটা হলো শারীরিক শাস্তির জায়গা, আর একটা হলো মানসিক শাস্তির জায়গা। তাইলে জাহান্নামের ভিতরে আল্লাহ মানসিক শাস্তিও দিব, শারীরিক শাস্তিও দিব। মোটামুটি আমরা জাহান্নামের কিছু বৈশিষ্ট্যের আলোচনা বুঝলাম। আপনারে ভাই এত সময় আর না, আপনারা তো আগামীকালকে থেকে হুইতা ঘুমাইবেন ভাই, আমার আগামীকালকে দিনে ও রাত্রে আরও দুইটা, বুঝছেন? আপনারা রে আর কষ্ট দিতাম চাই না। আর আমার ভাইজান তো মেলা কষ্ট করছে বেড়ায়।